Hello friends, welcome to my channel daily life with Disha. তো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপির ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাবো লাল লাল চিকেন কষা, কিন্তু এই রান্নাতে আমি একটুও জল ব্যবহার করব না, আর আগে থেকে কিন্তু ম্যারিনেট করার কোনো প্রয়োজন নাই। তো চলো একদম রান্নাতে যাওয়া যাক। তো প্রথমে এখানে কড়াইটা গরম করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটা দেখবে ওপর দিয়ে উঠে এলে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। তারপর খুন্তির ওপরে একটু হলুদ আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি তেলে দিয়ে দিলাম। এতে কিন্তু চিকেনের কালারটা খুবই সুন্দর হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি এখানে আদা রসুনের পেস্ট। বড় চামচে 3 চামচ মতো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এরপর ভালো করে পেঁয়াজ আর আদা রসুন বাটাটা ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখনই কিন্তু কালারটা খুবই সুন্দর চলে এসেছে, কারণ তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার ফলে কিন্তু এই কালারটা খুবই সুন্দর হয়। তো চলো এরপর আস্তে আস্তে আমি এখানে দেবো স্বাদ মতো নুন, এটা তোমরা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবে। তারপর দিয়ে দেবো আরও 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আগে যেহেতু হলুদ গুঁড়ো আমি দিয়েছি সেহেতু আমি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে আবার দিলাম আমি জিরে গুঁড়ো, দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম আমি এখানে মিট মশলা। তো এই মিট মশলাটা দেওয়ার জন্য কিন্তু চিকেনের টেস্টটা খুবই সুন্দর হয়। এরপর সমস্ত মশলাগুলো কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু একটুও জল ব্যবহার করব না, সেহেতু গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে, একদম হাই করে রাখলে কিন্তু মশলাটা ধরে যাবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কিছুক্ষণ কষা হয়ে যাওয়ার পর এখানে আমার মিট মশলাটা একটু কম মনে হলো, তাই জন্য আমি আরও 1 চামচ মিট মশলা দিয়ে দিয়েছি। এরপর আরও ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আমি রসিয়ে কষিয়ে রান্না করি যাতে টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে কিন্তু আমি এখনও দইয়ের ব্যবহার করিনি, আর প্রথমেই বললাম আমি কিন্তু চিকেনটাও ম্যারিনেট করে রাখিনি। তো দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষে গেছে। এরপর আস্তে আস্তে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দেবো। আমি এখানে 500 গ্রাম চিকেন রান্না করছি, তো এখানে সমস্ত চিকেনগুলো কিন্তু আমি এবার মশলার ওপরে দিয়ে দেবো। আমি আবারও বলছি, যেহেতু আমি এখানে জলের ব্যবহার করব না, সেহেতু গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই রাখবো। এখন কিন্তু হাই ফ্লেমে রাখলে এখানে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। এরপর ভালো করে কিন্তু আমি কষিয়ে নেবো। কষিয়ে কষিয়ে কিন্তু আমি এখানে মাংসটা সেদ্ধ করব। আর দেখবে কিছুক্ষণ পর এই মাংস থেকেই কিছুটা জল বেরিয়ে আসবে।
দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা বেরিয়ে এসেছে। এরপর আরও কিছুক্ষণ আমি এখানে কষিয়ে নেব। আর কষিয়ে কষিয়ে কিন্তু আমি চিকেনটা সেদ্ধ করব। আমি প্রথমেই আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে একটু জলের ব্যবহার করব না। চিকেন থেকে যেটুকু জল বেরোবে সেটুকু জলেই কিন্তু চিকেনটা আমাদের একদম সেদ্ধ হয়ে যাবে। এরপর ওপর থেকে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ দই, আমি ফেটিয়ে এখানে চিকেনের ওপর আমি দিয়ে দিলাম। তো এরপর আরও ভালো করে কিছুক্ষণ চিকেনটা দইয়ের সাথে মিশিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখবে আস্তে আস্তে অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসবে। তো খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করবে, তাতে কিন্তু চিকেনের টেস্ট খুবই সুন্দর হয়। দেখো চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আমি এখানে একটু কিন্তু জল ব্যবহার করিনি, নিজে থেকেই চিকেন থেকে জল বেরিয়ে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো টমেটো সস, প্রায় 2 চামচ মতো টমেটো সস আমি এখানে দিয়েছি। আর এই অবস্থায় চিকেনটা কিন্তু আমাদের সেদ্ধ হয়েই গেছে। জাস্ট নামানোর 5 মিনিট আগে আমি এখানে টমেটো সস আর 1 চামচ, ছোটো চামচে 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয়। 5 মিনিট পর দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জল ছাড়া চিকেনের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।